হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাইরের ওয়েদারটা দেখেছো কেমন কুয়াশা পড়েছে? এখন কিন্তু এগারোটা বাজে আর বিছানা এখনও আমি তুলিনি, কারণ কেবলই ঘুম থেকে উঠেছি। আরও বলছি, ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, কিন্তু বিছানা ছাড়তে পারিনি, এত ঠান্ডা পড়েছে। তাই সবাই মিলে, মানে বাড়ির সবাই মিলে সকালবেলা ঘুম থেকে উঠে আবার সেই বিছানাতে শুয়ে পড়েছি। আর এই যে আমি হরলিক্স খাবো বলে গরম জল করছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে আর ভাত খেতে ইচ্ছা করে না, চা নাই হরলিক্স খাই। তো আজকে ভাবলাম চা আর খাবো না, হরলিক্স খাবো, কারণ আমার মুখের অবস্থা খুব জঘন্য হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো, এই যে জল গরম হয়ে গেছে, একবারে হরলিক্স নিয়ে আমি আমার ঘরে চলে যাই। এই কয়দিন জানলা দরজা কিছুই খোলা যাচ্ছে না, এমনকি বিছানা পর্যন্ত আমি তুলছি না, কম্বল বিছানাতেই রয়েছে, খাচ্ছি দাচ্ছি, আবার বিছানাতে গিয়ে গড়াগড়ি খাচ্ছি। তোমরা কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই তো এগোতে পারবো না। আর তোমরা ফেসবুকে আমাকে এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, আমি একটা সাধারণ মেয়ে হিসেবে কোনোদিন এটা আশাও করিনি। তো যাই হোক, হরলিক্স খাওয়ার পর নিয়ে এসেছে ভাত। আজকে নর্মালি ছিল ডাল, ডাল ভাত, সাথে ছিল লেবু আর হলো আলু ভাজা। তো তারপর চলে গেছে আবার বিছানাতে, কারণ বাইরে যা ঠান্ডা পড়েছে তা কম্বলের তলার থেকে আর কোথাও যেতে ইচ্ছা করছে না। তো গাইস চলো এখন আবার একটু কম্বলের তলায় শুয়ে থাকে, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো দেখো আবার ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমি ঘুমিয়েই পড়েছিলাম, আর বাইরেটা ঠান্ডা ভাবতে পারবে না। আমি তিন থেকে চারটে সোয়েটার পরেছি, একটা দুটো আর ভেতরে একটা জামা আছে, মানে তিনটে সোয়েটার পরেছি আমি। আর এইদিকে দিদি চা দিয়ে গেছে, তা চা খাচ্ছি। এই ঠান্ডার মধ্যে বিকালবেলাটা চা খেতে ভালোই লাগে। আর আমার মতো যারা চা খোর আছে তাদের তো দিনে চার থেকে পাঁচবার চা খাওয়া হয়ে যায়। যাই হোক চলো তোমাদের একটা জিনিস দেখায়। এই দেখো এখনও কিন্তু আমি বিছানা তুলিনি, কম্বল বিছানাতেই থাকবে, কারণ ঘুরে ফিরে এসে সেই আমি কম্বলের তলায় বসে থাকবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে টুপি পরে নিচ্ছি। আর আজকে হলো আমাদের বাড়িতে পিঠে হবে, পিঠে আর মাংস। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাইরে যাব, কোনো কথা না বলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো বাইরে চলে এসেছে। আমাদের বাইরে ছোট্ট করে একটা উনান করেছে এক সাইডে। আমাদের উঠান পুরো পাকা করা, তো সেই কারণে উনান খুঁড়তে অনেক সমস্যা হয়েছিল। তো এক সাইডে একটু মাটি ছিল, সেখানে উনান বানানো হয়েছে ছোট্টখাট্ট করে। আর প্রত্যেক বছরে এই উনানটা আবার নতুন করে তৈরি করা হয়, কারণ এই শীতকাল আসলে আমরা পিঠে খাই। আজকে বলে পিঠে খেতে হয় সবাই বললো, তো কাকিমা পিঠে বানাচ্ছে। মানে আমরা হলো সাজের পিঠে বলে যেগুলো সাজ পিঠে, মানে চিতই পিঠে বলে বাংলাদেশে, সেইগুলো দিয়ে মাংস দিয়ে খাই। আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কোনো দিন খেয়েছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, শেষ অবধি দেখলে তোমরা বুঝতে পারবে। আর আগেকার যুগে সবাই বলে যে এই দিনে বলে আনা পুজো হয় বাড়িতে, তারপর হলো পিঠে হয় অনেক রকমের। তো আমাদের বাড়িতে সেরকম এখন কিছু হয় না, আমরা কোনো পিঠেই খাই না। সেই কারণে কাকিমা এই সাজের পিঠে আর এগুলো মাংসই করে এই দিনে। এই দিনে বলে না, শুধু আমাদের শীতকাল পড়লে ধরো ওই রোজ দুদিন তিন দিন পর পর মানে বানিয়ে ফেলে, কারণ সব কিছুই আছে। এই সাজের পিঠে দিয়েই মাংসটা আমি খুব ভালো খাই। তোমরা কারা কোনো দিন খেয়েছো কি না আমি বলতে পারবো না, কিন্তু কোনো একদিন তোমরা খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু পিঠে আমি খুব একটা ভালো খাই না, ওই তিন থেকে চারটে খাই, আর তারপরে অল্প কটা ভাত দিয়ে মাংস ভাত খেয়ে নিই। কারণ যতই আমি রুটি বা পিঠে খাই না কেন, আমার ওই ভাতের খিদেটা থেকেই যায়। আমি চারটে পাঁচটা রুটি রুটি হোক, তারপরে হলো পিঠে হোক, খাওয়ার পর আমি মাংস দিয়ে হোক অন্য কিছু দিয়ে হোক আমি অল্প কটা ভাত খাই, নাহলে আমার একদম পেট ভরে না। আমার মতো কারা আছো বলো তো যে রুটি খেলে পিঠে খেলে পেট ভরে না, অল্প কটা ভাত খেতেই হবে লাস্টে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাকিমা এইদিকে কিন্তু মাংস কষাতে বসিয়ে দিয়েছে। তো আজকে একদম ঝোল ঝোল মাংস, পিঠের সাথে কষা মাংস একদমই ভালো লাগে না, তরকারির একদম গ্রেভি থাকবে যেমন একদম পাতলা ঝোল, তাহলেই ভালো লাগে।
হবে।
তো কাকিমা গেছে একটু ঘরে কি যেন আনতে, এইদিকে আমি সুযোগ পেয়েছি তাই আমিও একটু রাঁধুনি হয়ে গেলাম।
আমিও হালকা একটু টাচ দিয়ে দিলাম যাতে রান্নাটা আরও ভালো হয় আমার হাতে টাচ পেয়ে। আগের থেকে কাকিমা মশলা করেছিল কিন্তু একটু পরিমাণে কম হয়ে গেছিলো, সেই কারণে কাকিমা আবার দোকানে গেল, নিয়ে এসেছে লবণ, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। তো কাকিমা এখানে সব কিছু দিয়ে দিচ্ছে আর আমি একটু খুন্তি নাড়াচ্ছি। আমার খুন্তি নাড়া দেখেই বুঝতে পারছো যে আমি কেমন রাঁধুনি। বছরে একবার রান্না করতে গেলে যা হয় আর কি। তো যাই হোক গাইস, আমি একদমই রান্না করছি না, পুরো রান্নাটা কাকিমাই করছে। আর এই দিনে বাইরেটা ঠান্ডা ছিল, ভাবতে পারবে না, ভীষণ ঠান্ডা ছিল। আর এই যে হলুদের পরিমাণও একটু কম ছিল, সেই কারণে কাকিমা হালকা একটু হলুদও দিয়ে দিল। এবার কাকিমার পালা, কাকিমাকে দিয়ে দিয়েছি খুন্তি, যে রাঁধুনি সেই রান্না করুক, আমার আর রান্না করার দরকার নেই। আর বাইরে এত ঠান্ডা ছিল আর এক মুহূর্ত আমি বাইরে থাকতে পারছিলাম না, তাই সেই কারণে কাকিমাকে বললাম যে তুমি রান্না করো আর আমি ঘরে যাই। তো দেখো বাইরে এত ঠান্ডা ছিল তো ঘরে না গিয়ে থাকতে পারলাম না।
কাকা
কাকিমা ওইদিকে রান্না করুক আর আমি যাচ্ছি ঘরে। আবার যখন পিঠে বানাবে তখন আবার আসবো। অর্ধেক মাংস রান্না প্রায় হয়েই গেছে, তারপর একটু জল দিয়ে জাস্ট নামিয়ে নেবে ফুটিয়ে ভালোভাবে। তো এখন আমার থেকে কোনো লাভ নেই। তো বাইরে বানাচ্ছে পিঠে, কাকিমা ডাকলো, সেই কারণে তাড়াহুড়ো করে চলে এসেছি রান্নাঘরে থালা নিতে, কারণ এই ঠান্ডার সময় গরম গরম পিঠে না খেলে একদমই মজা লাগবে না। তাই থালা নিয়ে আর কোনো দিকে তাকাইনি, সোজা চলে গেছি বাইরে। তো দেখো এই যে বাইরে যাচ্ছি।
তোমাদের
তোমাদের কাদের বাড়ি কি কি পিঠে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা কে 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 কি পিঠে খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমি যাচ্ছি পিঠে আনতে, সাজের থেকে উঠিয়ে যখন গরম গরম পিঠে তোমার থালায় দেবে আর তার সাথে গরম গরম মাংসের ঝোল, উফ দারুণ লাগে খেতে, বিশ্বাস করো। এইদিকে বাইরে এসে দেখলাম যে চিকেন কষা আগেই রেডি হয়ে গেছে। যাই হোক, চিকেন কষা না, ওটা চিকেনের ঝোল। আর এই যে সাজের পিঠে এখানে বানাচ্ছে কাকিমা। আমার খেতে যতটা না ভালো লাগে, আমার দেখতে বেশি ভালো লাগে যে পিঠে কি সুন্দরভাবে তৈরি হয়ে যায়, তাই না বলো? আমরা ইন্ডিয়াতে এই পিঠেগুলো খাই মাঝে মধ্যে, কিন্তু বেশিরভাগ সময় দেখি বাংলাদেশি পিঠে পুলি এগুলো বেশিই বানানো হয়, যেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। ওই যে আগের বললাম যে প্রত্যেকবার আমাদের বাড়ি এই সাজের পিঠেই বানানো হয়, কুলি পিঠে, পাটিসাপটা, এগুলো সবসময় মাঝে মধ্যেই বানানো হয়, কিন্তু শীতকাল আসলে না এই পিঠেটা আমরা বেশি খাই মাংস দিয়ে। তো দেখো এই যে চালের গুঁড়ি দিয়ে দিয়েছে, এখন একটু ওয়েট করতে হবে, তারপরে হয়ে যাবে আমাদের সাজের পিঠে। এই দেখো হয়েও গেছে। না না এক মিনিটে হয়নি, ক্যামেরাটা অফই করে রেখেছিলাম। ওই দশ থেকে পনেরো মিনিট টাইম অবশ্য লাগে, আমি ঠিক বলতে পারবো না। পিঠেগুলো দেখেছো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আমার সাজের পিঠে না ওই পেছনের দিকে যেমন একটু ক্রাঞ্চি ভাব থাকে, ওইটা আমার একদমই ভালো লাগে না। একদম পিঠে হবে একদম নরম, একদম সফট। সো সেই পিঠেগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, আর কাকিমা সেরকমই পিঠে বানায়। এই যে সবগুলো পিঠে তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আর ছাড়ছি না এবং গরম গরম পিঠে আমি নিয়েই নেব। তো দেখো বেশি নিলাম না, পাঁচটা নিলাম। না না আমি একা খাবো না, দিদিও সাথে খাবে। আর এইদিকে নিয়ে নিয়েছি টু চিকেন কষা। খালি আমার চিকেন কষা হয়ে যাচ্ছে, একদমই না, একদম পাতলা ঝোল, দেখতেই পাচ্ছ। পিঠের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দু পিস মাংস নিলাম আর তার সাথে একটু আলু নিয়েই চলে যাচ্ছি ঘরে। আমি একা একদমই খাবো না, আমি আর দিদি দুজনে মিলেই খাবো এই পিঠেটা। পিঠে না পিঠে না পিঠে খাবো, বুঝতে পেরেছো অবশ্যই তোমরা। তো যাই হোক, এই যে ঘরে নিয়ে এসেছি, এখন হলো খাওয়ার পালা। একটা পিঠে তোমাদের ছিঁড়ে দেখায় কতটা নরম হয়েছে, চলো। এই দেখো, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে, একদম সাজের থেকে তুলেই দিয়েছে। তো পিঠেটা প্রচণ্ড গরম ছিল, তো এর মধ্যে একটু ঝোল নিয়ে জাস্ট মুখে দিয়ে দিলাম। উফ, খেতে যা ভালো লাগছিল ভাবতে পারবে না, দারুণ লাগছিল। আর তরকারিটাও দারুণ হয়েছিল। আমি কোনো এক্সপ্রেশন দিচ্ছি না, আমি জাস্ট খেয়েই যাচ্ছি। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। যারা ভিডিওটা দেখছো শেয়ার করে দিও। ও আরেকটা কথা, একদমই আমি বা হাতে খাচ্ছি না, ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি বলে বা হাতকে মানে ডান হাতকে বা হাত মনে হচ্ছে, তো সেই কারণে তোমরা কেউ ভেবো না যে আমি বা হাত দিয়ে খাই। তো দেখো এখানে কিন্তু আবার ডান হাতে মনে হচ্ছে। ওইদিকে দিদির পিঠে খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমরা এক থালাতেই খাচ্ছিলাম আর এইদিকে আমি খাচ্ছি। আমার এত পরিমাণে খিদে পেয়েছিল আমি বসেও খাইনি, আমি দাঁড়িয়েই খাচ্ছিলাম। তোমরা হয়তো বুঝতেই পারবে ভিডিওটা দেখে। তো এর মধ্যে জাস্ট একটু আলু একটু ভালোভাবে ঝোল মাখিয়ে নিয়ে একদম ভাতের মতো খেয়ে নিয়েছি। আমার শক্ত জিনিস একদমই আমি খেতে পারি না। আর দেখতেই পাচ্ছ এক্সপ্রেশন যে কেমন হয়েছে, খেতে দারুণই লাগছে। তো গাইজ এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো, আর যারা হলো ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। টাটা।